হঠাৎ করে একটা ফটো কার্ড সামনে আসলো। ফটো কার্ডের বিষয়বস্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দেখলাম যে এটা বাস্তবসম্মত, কারণ আমি নিজেও বিষয়টা খেয়াল করেছি। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে এখানে বলা হচ্ছে যে ভারতের ছেলেমেয়েরা প্রতিবেশী দেশ নিয়ে মাথা ঘামায় না, উল্টে বাংলাদেশ ভারতকে নিয়ে খবর রাখে। বক্তব্যটা কে দিয়েছেন? শ্রী রাধা দত্ত, অধ্যাপক, O P Jindal, O P Jindal, হ্যাঁ, গ্লোবাল ইউনিভার্সিটি। আচ্ছা, যাই হোক, একটা ইউনিভার্সিটি মনে হয় যে প্রাইভেট ইউনিভার্সিটি হবে। তো তার একজন অধ্যাপক শ্রী রাধা দত্ত এই কথাটা বলেছেন যে বলেছেন যে ভারতের ছেলে মেয়েরা ওই প্রতিবেশী দেশগুলো নিয়ে এত চিন্তাভাবনা করে না এবং এগুলো নিয়ে কোনো খবরও রাখে না, এরা কি করে না করে, এদের রাজনীতি কি, কে প্রধানমন্ত্রী হলো, কোথায় আন্দোলন হলো, কে ক্ষমতা থেকে হটে গেল, এইসব নিয়ে ভারতের পোলাপাইন অর্থাৎ ইয়াং জেনারেশন, বিশেষ করে স্টুডেন্টদের কথাই উনি বলছেন। স্টুডেন্টদের কথা ই মনে হয় বলবেন, কারণ যেহেতু অধ্যাপক অতএব ওনার তো সংযোগ বেশি স্টুডেন্টদের সাথে, তাই না? তো এটাই উনি বলছেন। এবং একই সঙ্গে উনি বলছেন যে ভারতের পোলাপাইন এইসব খবর রাখে না ঠিকই, বাট বাংলাদেশের পোলাপাইন আবার ভারত নিয়ে বহুত খবর রাখে এবং বহুত খবর যে রাখে সেটা উনি কীভাবে বলতে পারেন? আমার মনে হয় যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল এগুলো দেখেই মনে হয় উনি এই কথাটা বলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই রাধা দত্ত উনি কি সঠিক কথা বলছেন নাকি বানিয়ে বানিয়ে কথা বলছেন, নাকি একটু উন্নাসিক ভাব দেখালেন বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে? আমি এখন এই যে ভারতে এখন আছি, ভারতে ভ্রমণরত আছি, এখানে তো অনেকের সাথে আলাপ টালাপ হয়। কথাটা উনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট না, ধরেন নাইনটি নাইন পারসেন্ট সঠিক বলছেন। ভারতে মনে করেন যে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েও আসলে এগুলো নিয়ে মাথা ঘামায় না। মনে করেন যে মাথা ঘামায় যে রাজনৈতিক দল, যেমন যে রাজনৈতিক কারণেই নেয় যে বিজেপি, এই পশ্চিমবঙ্গে গত দুইটি দুই তিনটা টার্ম ধরেই তো বিজেপি চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হটিয়ে দিয়ে তারা ক্ষমতায় আসবে, অর্থাৎ রাজ্য সরকার আর কি। তো এই জন্যে এই বিজেপির নেতা বা কর্মী সমর্থক এরা কিন্তু আবার বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এটা খবর রাখে, বিশেষ করে বাংলাদেশে হিন্দুদের ওপরে কোনো অত্যাচার নির্যাতন হচ্ছে কিনা এই জিনিসগুলো তারা তুলে ধরে, অথবা বাংলাদেশের কোন নেতা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলছে, কলকাতা দখল করবে বলে হুমকি দিচ্ছে, গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করে ভারতের নারীদেরকে গনিমতের মাল হিসাবে ভোগ করবে বলে হুমকি দিচ্ছে। হুম, এটা ওই পশ্চিমবঙ্গের যে রাজনীতিবিদ বা বাংলাদেশের সীমান্ত অঞ্চলে যে সমস্ত রাজ্যগুলো আছে না, যেমন এই যে পশ্চিমবঙ্গ, তারপর আসাম, ত্রিপুরা, এরা মেঘালয়, এই সমস্ত রাজ্যেই বস্তুত ওই বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে রাজনীতিবিদরা আসলে খবর রাখে। এমনকি এই পশ্চিমবঙ্গে আমি যেখানে আছি এখানে ওই যে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরাও কিন্তু যে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে থোড়াই কেয়ার করে। এগুলো মানে এগুলো যে আসলে মানে খোঁজ রাখা যে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার তা তাদের কাছে মনে হয় না। রাজনীতিবিদ যারা আছে, অর্থাৎ যেমন ধরেন যে ভারতে বিজেপি নেতা বা কর্মী, পাতি নেতা টেতা টাইপের আছে না, যেমন ওই যে পশ্চিমবঙ্গে আছে না শুভেন্দু অধিকারী নাকি, এই কিন্তু অনেক চিল্লাচিল্লি করে, অনেক চিল্লাচিল্লি করে, দেখবেন যে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে। কেন বলে এটা আমরা জানি। যতটা না বাংলাদেশের হিন্দুদের প্রতি তার মায়া মহব্বত, তার থেকে বেশি কথা হলো যে উত্তেজনা তৈরি করে কয় মাস পরে মনে হয়, কত দুই তিন মাস পরে মনে হয় যে এই পশ্চিমবঙ্গে ইলেকশন হবে, তাই না, ওখানে যাতে জেতা যায়, এটাই উদ্দেশ্য। তো যেহেতু রাজনীতিবিদরা এগুলো নিয়ে মাথা ঘামায়, আসলে মাথা ঘামানোর চাইতে বিষয়টাকে তারা ব্যবহার করে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন যদি হয়ে থাকে সেই ইস্যুগুলোকে নিয়ে তারা রাজনীতিতে মোটামুটি একটা ফায়দা হাসিলের ধান্দায় থাকে। এখন রাধা দত্ত উনি বলছেন যে ছেলে মেয়ে যেগুলো, অর্থাৎ ছাত্রছাত্রী যেগুলো ইয়াং জেনারেশন, ওরা এগুলো মাথা ঘামায় না। অতএব স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে তারা কেন মাথা ঘামায় না? হুম, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর একটা অন্যতম কারণ হলো, আসলে অন্যতম না, প্রধান কারণ যেটা আমার কাছে মনে হয়েছে, ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাই না? এখানে তো ওই যে আন্দোলন সংগ্রাম করে সরকারের পতন হয় না, এটা কেন্দ্রীয় সরকারেরও পতন হয় না, আর ওই মনে করেন রাজ্য সরকারেরও পতন হয় না। হ্যাঁ, পশ্চিমবঙ্গে এই দীর্ঘদিন ধরে কিন্তু এই যে এই ইয়ে ক্ষমতা আছে, মমতা ব্যানার্জি ক্ষমতা আছে, তাই না? তো যত যাই বলুক না কেন, বিজেপি কি এখানে আন্দোলন করে সংগ্রাম করে কি অভ্যুত্থান ঘটিয়ে তাকে কি ক্ষমতা থেকে সরাতে পারছে নাকি বা পারবে নাকি? না, এই ট্রেডিশন তো ভারতে নেই। মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে আউট করতে গেলে এখানে ইলেকশনে অংশ নিতে হবে, এবং যদি তারা জেতে, অর্থাৎ বিজেপি জেতে, তাহলেই একমাত্র ক্ষমতা থেকে আউট হতে পারে, অথবা কেন্দ্রীয় সরকারে নরেন্দ্র মোদী, তাই না? তো আন্দোলন করে তো ভাই মানে শেখ হাসিনার মতো চলে গেল অনেকটা গোপনে পালায় যাওয়ার মতো, তাই না, জীবন বাঁচানোর জন্য। গণতান্ত্রিক দেশে তো ভাই এটা হয় না। গণতান্ত্রিক দেশে নিয়ম অনুযায়ী এ নির্দিষ্ট সময় অন্তর ইলেকশন হবে, পাবলিক যারা ভোট দিবে সে ক্ষমতায় যাবে, আর যারা ভোট দিবে না সে চলে যাবে, এটাই।
তো যেটা বলা হচ্ছিল, মানে যেটা আমি বলতেছিলাম যে ভারতে যেহেতু একটা গণতান্ত্রিক সিস্টেম আছে এবং সেই হেতু রাজনৈতিক স্ট্যাবিলিটি আছে, রাজনৈতিক স্ট্যাবিলিটি আছে। রাজনৈতিক স্ট্যাবিলিটি যখন থাকে তখন ওই ইয়াং ফুলাফাইন ছাত্র ছাত্রী এরা কিন্তু তখন ওই অন্য দিক খোঁজখবর নেওয়ার টাইম নেই। তারা তখন খোঁজ নেয় শুধুমাত্র তাদের কেরিয়ার বিল্ডিংয়ের চিন্তা, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, কেরিয়ার বিল্ড আপ করার ধান্দায় থাকে, ইঞ্জিনিয়ার হবে, আমেরিকায় যাবে, ব্রিটেনে যাবে, কানাডায় যাবে, অস্ট্রেলিয়ায় যাবে, সামনে বড় কিছু একটা হবে, অথবা ব্যবসা করবে, ব্যবসায়ী হবে, ডাক্তার হবে, হুম এরকম। অর্থাৎ তারা শুধুমাত্র ক্যারিয়ার ওরিয়েন্টেড, অথবা হয়তো কেউ কেউ ক্রিকেট প্লেয়ার হবে বা অমুক হবে সমুক হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে তাদের কোনো না কোনো জীবনে লক্ষ্য উদ্দেশ্য থাকে এবং ওগুলো নিয়েই তারা ফোকাস করে এবং ওগুলো নিয়েই ব্যস্ত থাকে। ওদের বাংলাদেশে ওই জামাত ইসলাম ক্ষমতায় গিয়ে ইসলামী শাসন কায়েম করবে কি করবে না, এটা নিয়ে ওরা মাথা ঘামায় না এবং মাথা ঘামানো তাদের দরকারও নেই। এবং একটা পলিটিক্যালি স্টেবল ডেমোক্রেটিক কান্ট্রির চরিত্রই তো এইটা, যে সেখানে নাগরিকরা যার মতো কাজকাম করবে, ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করবে, যার যার পেশায় মানুষ ব্যস্ত থাকবে, তাই না? এবং এইটা যদি করা হয় তখন ওই দেশের উন্নতি হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও তখন ওই দেশে বিপুল পরিমাণে কি বিনিয়োগও আসে, মানুষের চাকরি বাড়ে। অর্থাৎ এই রাধা দত্ত উনি সঠিক কথা বলছেন, আমি বাস্তবেও দেখি। ফুলাভাইনের সাথে অনেক সময় জিজ্ঞেস করে তোমরা বাংলাদেশের বিষয়টি সেজন্য ধর এগুলো খবর নেওয়ার টাইম আছে নাকি, বাট বাংলাদেশের মানুষের তো ভারত নিয়ে মনে করেন খবরের কোনো ইয়ে নেই, মানে অন্ত নাই। ভারত কতভাবে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করে এইগুলো নিয়ে বাংলাদেশের ইয়াং জেনারেশন দেখবেন যে সারা দিন রাত মিছিল মিটিং এগুলো করে বেড়াচ্ছে। পলিটিক্যালি স্ট্যাবিলিটি যদি না থাকে তাহলে পোলাফাইনের কাম কি, এগুলোই করে। রাজনৈতিক দলের পক্ষ হয়ে করে, পয়সা পাতি কিছু পায়, চা নাস্তা পানির পয়সা, বুঝেন নাই। এবং যেহেতু এখন বাংলাদেশের পোলাফাইন যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, এদের জীবনে তো আসলে এখন কোনো লক্ষ্য টক্ষ্য নেই, কারণ পলিটিক্যালি স্টেবল না, ডেমোক্রেসি স্ট্যাবলিশড না, যে কোনো মোমেন্টে যে কোনো আন্দোলন হতে পারে। এখানে একটা ছাত্র কীভাবে পড়তে পারে, তা তো মনোনিবেশই করার কোনো সুযোগ নেই। এবং পড়াশুনো করে বাংলাদেশ হবেটা কি, চাকরিরও তো মানে যারা নাকি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করবে তাদের জন্য কি পর্যাপ্ত চাকরির ব্যবস্থা আছে নাকি? না, নাই। অর্থাৎ বাংলাদেশের তরুণ সমাজের ভবিষ্যৎ অন্ধকার। আর যখনই অন্ধকার হয়, কামকাজ না থাকে, তখনই তো রাজনৈতিক দল তাদেরকে ব্যবহার করে, তাই না? আর তখনই স্বাভাবিকভাবে তারা ওই ভারত কি করছে না করছে, অর্থাৎ তাদের শিখিয়ে দেওয়া হয়, এই তোরা মিছিলে যাবি, ভারতের বিরুদ্ধে স্লোগান দিবি। ঘটনা এই ক্লিয়ার কাট। ধন্যবাদ।